আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ সময় সকাল এবং নিউ ইয়র্ক সময় রাতের আমার আজকের এই লাইভে। দর্শক, আসলে রাজনীতি নিয়েই তো কথা বলি, ইদানিং এমন হয়েছে যে পেট নীতির দিকেই বেশি ধাবিত হচ্ছি আর কি, কাজকর্ম নিয়ে খুবই ব্যস্ত। তো যাই হোক, গত দুদিনে আসলে বাংলাদেশের খবরাখবর খুব একটা নিতে পারিনি। আজকে তো বলা যায় সোশ্যাল মিডিয়ায় প্রবেশেরই কোনো সুযোগ আমি পাইনি। তো বাসায় এসে মনে করলাম যে কালকে যেহেতু ছুটি আছে একটু খবরাখবর দেখি। এখন দেখি যে বাংলাদেশে তো বিরাট একটি ঘটনা ঘটতে যাচ্ছিল বা ঘটে গেছে এমন একটা অবস্থা, অনেকটা আগুন লেগে যাওয়ার মতো অবস্থা। তো মনে করলাম যে একটু রিসার্চ করি যে আসলে কি কি হচ্ছে। তো আসলে বিষয়টা হচ্ছে যে পরিস্থিতি এমনই একটি জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান, এই দুজন অনেকটা মুখোমুখি দাঁড়িয়ে গেছেন। এবং পরিস্থিতি এমনই একটি জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে হয় ইউনূস ক্ষমতায় থাকবে, না হয় ওয়াকার ক্ষমতায় থাকবে। হয় ইউনূসকে যেতে হবে, না ওয়াকারকে যেতে হবে। পরিস্থিতি এমনই একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। তো এই যে আজকের এই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আজকের এই পরিস্থিতিতে বাংলাদেশ দাঁড়িয়ে আছে, এর পিছনে আসলে কারণটা কি? আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরালে বা তাকে পদত্যাগে বাধ্য করলে আসলে লাভ কার, ক্ষতিকার, এ বিষয়গুলিও একটু খতিয়ে দেখা দরকার। দেখুন, প্রথম কথা হলো যে গত জুলাই আগস্টের বিপ্লবের পরে আমরা অনেকেই বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে হিরো বানানোর চেষ্টা করেছি। আবার অনেকেই আমরা আসলে সত্য কথা বলতে গেলে মানে আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতেছি, সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছি, এরকম নানান কথাবার্তা অনেকেই বলার চেষ্টা করেন। আসলে বাস্তবতা হলো যে আমার মানে বুঝ হওয়ার পর থেকে আমি রাজনীতি যতটুকু বুঝেছি, আমার জ্ঞানে আমি দেখেছি যে আমাদের সেনাবাহিনী সবসময় বাংলাদেশের ক্রান্তির লগ্নে, বাংলাদেশে কোনো অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির প্রাক্কালে তারা অভিভাবকের ভূমিকা পালন করেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে দু হাজার নয় সালের পর থেকে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত এই সুদীর্ঘ ষোলোটি বছর সেনাবাহিনী বাংলাদেশের মানুষের অনুভূতি নিয়ে, বাংলাদেশের মানুষের অসহায়ত্ব নিয়ে তারা খেলেছে এবং তারা নিজেদের পকেট ভারী করেছে, নিজেদের জীবনযাত্রার মান উন্নয়ন করেছে। তারা দেশের কথা, দেশের জনগণের কথা চিন্তাই করে নাই। এটা ধ্রুবতারার মতো সত্য। কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই সত্য এবং এটা আমাদেরকে বলতে হবে। তো যাই হোক, বর্তমান পরিস্থিতি ঘোলাটে হওয়ার শুরুটা আসলে হয়েছিল আমার জ্ঞানে মনে হয় যে এনসিপির একজন নেতা বা আমাদের গণ মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আব্দুল্লাহ ওয়াকারুজ্জামানের সাথে তার একটা সাক্ষাৎ হয়েছিল বা একটা বৈঠক হয়েছিল। সেই বৈঠকের পরে তিনি একটা স্ট্যাটাস লিখেছিলেন। তার সাথে জেনারেল ওয়াকারুজ্জামান এবং তার সমর্থিত সেনাবাহিনীর কর্মকর্তারা তার সাথে কি আচরণ করেছিল এটা তিনি বৃহৎ আকারে একটা স্ট্যাটাস আকারে লিখেছিলেন। তো সেখান থেকেই সেনাবাহিনীতে একটা অস্থিরতা জনগণের সামনে আসা শুরু করে এবং আপনারা জানেন যে এইটা এই পরিস্থিতিটা সামাল দেওয়ার জন্য হোক বা সেনাবাহিনীর পক্ষ নিয়ে হোক অথবা মানে কোনো টাকা পয়সা লেনদেন হোক, আমি তো কিছু জানি না, বাট বলতেছি আর কি, মানে সার্জিস সার্জিসের কথা বলছি আর কি। আসলে উনি কোন চিন্তা ভাবনায় হাসনাত আব্দুল্লাহর লেখার বিপরীতে উনি আর একটা লেখা লিখলেন, অনেকটা সেনাবাহিনীকে সেভ করে বা ওয়াকারুজ্জামানকে সেভ করে উনি আর একটা লেখা লিখলেন। এখন ওই লেখার পিছনে আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য ভালো উদ্দেশ্যেই লিখেছেন উনি, নাকি সেনাপ্রধান তাকে চাপ দিয়েছে, চাপে পড়ে লিখেছেন, নাকি কোনো টাকা পয়সার লেনদেন হয়েছে, আমরা কিছুই জানি না। তো আমরা ভালোটাই ধরে নিতে চাই যে হয়তো উনি পরিস্থিতি স্বাভাবিক করার জন্যেই হয়তো হাসনাতের বিরুদ্ধে, একেবারে সরাসরি বিরুদ্ধে না, বাট হাসনাতের লেখার অনেক বিষয়ের বিরুদ্ধে তিনি একটা স্ট্যাটাস লিখে পরিস্থিতিকে স্বাভাবিক করার চেষ্টা করেছেন বলে আমার কাছে মনে হলো।
এরপরে আপনারা জানেন যে কয়েক সপ্তাহ পরে এসে যখন আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্ন আসলো, আপনারা জানেন যে তৎকালীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ পালিয়ে যাওয়ার পর যখন যমুনার সামনে আন্দোলন শুরু হলো এবং সেই আন্দোলন শাহবাগে আসলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর পরিস্থিতি কেমন যেন আমার আমার কাছে মনে হলো যে আমরা ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্টকে হটালাম, আমরা মার্চ ফর গাজা করার মাধ্যমে মাঝখানে আমাদের একটা ঐক্যে ফাটল ধরেছিল, মার্চ ফর গাজা করার মাধ্যমে আমরা আবার ঐক্যবদ্ধ হলাম। পরক্ষণে যখন আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্ন আসলো তখনও আমরা ঐক্যবদ্ধ হলাম, শুধু বিএনপি ছাড়া, বিএনপি আসে নাই। আবার নিষিদ্ধের পরে বিএনপি বিরোধিতাও করে নাই। তারপর আমরা ধরে নিই বিএনপি না আসলেও আমাদের আর একটা ঐক্য তৈরি হলো। কিন্তু এই আওয়ামী লীগ নিষিদ্ধের পরে আমাদের ঐক্যে আবার ফাটল ধরানো শুরু হলো। এই ঐক্যে ফাটলের মাস্টার মাইন্ড আমি মনে করব হচ্ছে আমাদের তথ্য উপদেষ্টা মাহফুজ। তিনি শিবিরের বিরুদ্ধে মনে হলো যেন মাজায় গামছা বেঁধে নামলেন এবং সেইটা বোতলে গড়ালো। বোতলে গড়িয়ে মানে তার মান ইজ্জত সব ধুলায় তিনি মিশিয়ে দিয়ে একেবার তিনি যে একজন মানে জুলাই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হিসেবে পরিচিতি পেয়েছিলেন, সব ইজ্জত পাঞ্চার করে উনি শেষে এসে ক্ষমা চাইলেন। ক্ষমা চাওয়ার পর আবার গণ অধিকারের পরিষদের নেতা রাশেদ বলল যে ঐক্যের বারোটা বাজিয়ে তুমি এখন ক্ষমা চাচ্ছ। আমি রাশেদের এই কথার সাথে একমত, ঐক্যের বারোটা বাজিয়ে উনি এখন ক্ষমা চাইলেন। মানে কিছু কিছু ভুল আছে যে ভুল আপনি করে ফেললে ক্ষমা চাইলেও আসলে সমাধান হয় না। কারণ মাহফুজের এই অ্যাক্টিভিটির কারণে ঐক্যে যে ফাটলটা ধরেছে, ওই ফাটল কিন্তু সহজে আর জোড়া লাগবে না, ওই ফাটল আজীবন থেকে যাবে। এবং তার মান সম্মান যে ধুলায় মিশে গেল সেটা সে বুঝুক আর না বুঝুক, তার রাজনৈতিক কেরিয়ার কিন্তু সে শেষ করে ফেলেছে। সে আজকে বোতল আলমে পরিণত হয়েছে। আমি দুঃখিত, তার নাম বিকৃত করতে করতে চাচ্ছি না, কিন্তু বোতল দিয়ে তাকে আঘাত করা হলো, যে আঘাত করেছে কাজটা ভালো করে নাই, কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা সেটাকে পজিটিভলি নিল এবং তাকে এমন একটা ট্রল, এমন ট্রল করা হলো যে তার মান ইজ্জত সব পচা পানিতে নিক্ষেপ করা হলো এবং সব মান ইজ্জত খুইয়ে শেষে এসে ক্ষমা চাইল। মানে বিষয়টা বোঝেন, এই বোতল খাওয়ার পর দোষারোপ করলো শিবিরকে, আবার যে বোতল যে বোতল নিক্ষেপ করছে তার মাথায় তাকে আবার তার বাসায় দাওয়াত করে খাওয়াইলো। কোন তো দেখি, মানে কি যে করলো সে আমি নিজেও জানি না।
এনিওয়ে, তো ওই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, আওয়ামী লীগ নিষিদ্ধের সময় কিছু স্লোগান দেওয়া হয়েছিল। ওই স্লোগান যে ইন্ডিয়ায় লোকজন দিয়ে দেওয়াই ছিল সেটা বিএনপিও বোঝে নাই, এনসিপিও বোঝে নাই। এরপরে আপনার এইটা গড়ালো কোথায়? আবার সেই একাত্তর, ওই সেই চেতনা ব্যবসা। তো সেই একাত্তরকে নিয়ে আবার বিএনপি কিছু সমাবেশ টমাবেশ করলো, জাতীয় সঙ্গীত মঙ্গীত এটা সেটা গাইলো। মানে পরিস্থিতি এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হলো যে অনেকটা এনসিপি আর বিএনপি এক হয়ে গেল, জামা জামাত একা হয়ে গেল। মানে ঐক্যের চরম মাত্রা একটা ফাটল ধরলো। এই যে ঐক্যে চরম ফাটল ধরলো, র একটা প্ল্যান করে এনসিপি কে ফাঁদে ফেললো, র একটা প্ল্যান করে বিএনপি কে ফাঁদে ফেললো। এই যে রয়ের প্ল্যান, এই এনসিপি বিএনপি কে ফাঁদে ফেলে জামাত এনসিপি বিএনপি ঐক্যে ফাটল ধরিয়ে আপনার সেনা প্রধানকে সামনে আগায় দেওয়া হলো এবং সেনা প্রধান এই সুযোগটা কাজে লাগিয়ে পানিকে ঘোলা করার চেষ্টা করলো। আপনি দেখেন সেই ছয়শো ছাব্বিশ জন, যে ছয়শো ছাব্বিশ জন ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসর সেনানিবাসে আশ্রয় নিয়েছিল, তাদের নাম প্রকাশ করেছে সেনাবাহিনী, এনসিপি কি আইএসপিআর। তো এটা প্রকাশ করে তারা কি বোঝাতে চাচ্ছে? মানে এটা প্রকাশ করে যা জনগণের কাছ থেকে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করতেছে। কথা হলো যে এটা প্রকাশ করে কি জেনারেল ওয়াকারুজ্জামানের পদ পদবি জায়েজ হয়ে গেল? প্রশ্ন হলো যে এই ছয়শো ছাব্বিশ জন ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসর তারা কোথায়? এবং তারা যদি বিদেশে পালিয়ে যেয়ে থাকে তাহলে তাদেরকে পালিয়ে যেতে কারা সহযোগিতা করলো? আমরা তাদের নাম জানতে চাই এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতে চাই। এই দায় কি জেনারেল ওয়াকারুজ্জামান এড়াতে পারেন? না, এড়াতে পারেন না। তো যাই হোক, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে তিনি কেন পদত্যাগ করতে চাইছেন? তিনি কেন ক্ষমতায় থাকতে চাইছেন না? উনি একসময় বলেছিলেন যে আমার কথা শুনতে হবে, আমার কথা না শুনলে আমি চলে যাব, আমি থাকবো না। তো এই কথাটা নিয়েও অনেক সমালোচনা হয়েছিল। তো যাই হোক, আমার কাছে কেন জানি মনে হয় যে উনি যে একটু আবেগপ্রবণ মানুষ বা ওনার মধ্যে একটু আহ মানে অভিমান, রাগ এটা আছে, এই সুযোগটাও হয়তো ওয়াকার কাজে লাগাইতে পারে। তো যাই হোক, এই কথাটা প্রকাশিত হয়েছে কিভাবে? বিবিসিতে নাহিদ ইসলাম, যিনি এখন এনসিপির একজন নেতা, সাবেক উপদেষ্টা, তথ্য উপদেষ্টা, তিনি যখন শুনেছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন, এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে, তখন উনি তার সাথে দেখা করতে গেছেন এবং তাকে বোঝানোর চেষ্টা করেছেন। অন্যান্য উপদেষ্টা যারা তাদের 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 এই দেখা সাক্ষাতের সময় ছিল, তারাও প্রধান উপদেষ্টাকে বোঝানোর চেষ্টা করেছে যে না, আপনি এই সিদ্ধান্ত নেবেন না, কারণ আপনি এই সিদ্ধান্ত নিলে দেশে যে একটা স্থিতিশীল পরিবেশ, অনেকেই বলবেন যে না, কোথায় স্থিতিশীল পরিবেশ, কথা হলো যে আগের তুলনায় তো অনেক ভালো। আমি তো দেশে এক মাস থেকে এসেছি, আমি দেশের নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, গরিব মানুষের সাথে মিলাম মেশার চেষ্টা করেছি, প্রতিদিন যে যে জেলাতেই থাকি মেশার চেষ্টা করেছি। আমি যতজনের খোঁজ খবর নিয়েছি এবং তাদের সংসার কিভাবে চলছে, তাদের তার বউ ছেলে মেয়ে কেমন আছে, সবকিছু যখন জিজ্ঞাসা করেছি, তারা বলছে অতীতের তুলনায় যথেষ্ট ভালো আছি আমরা, ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র খুব ভালো চালাচ্ছে। তো তার কিছু প্রমাণও তো আমরা পেয়েছি রমজান মাসে। রমজান মাসে কখনোই নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কি নিম্নগামী ছিল? না, কখনোই ছিল না। কিন্তু তিনি তো সহনীয় মাত্রায় নিয়ে আসতে সক্ষম হয়েছেন। এবং কিছুদিন আগে একটা সাক্ষাৎকার দেখেছি যে একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের একজন বাজার করতে আসছেন, উনি শাকসবজির এক একটা নাম ধরে বলছেন আর বলছেন যে এত সস্তা, এত সস্তায় কখনো কিনি নাই। তো ওভারঅল সিচুয়েশনে রাষ্ট্র আগের তুলনায় যথেষ্ট ভালো আছে। তবে হ্যাঁ, তার আশপাশে যারা আছেন, এগুলো আসলে আমার কাছে হুতুম হুতুম পেঁচা মনে হয়। এদের কারণেই আমাদের গত নয় দশ মাসে রাষ্ট্র যতটা ভালো পজিশনে যাওয়ার কথা ছিল, সংস্কার যা হওয়ার কথা ছিল, বিচার কার্য যে যে সমস্ত জায়গায় যাওয়ার কথা ছিল, সে সমস্ত জায়গায় যেতে পারেনি। তো এ ব্যাপারে আমরা প্রধান উপদেষ্টাকে পরামর্শও দিয়েছিলাম, হয়তো উনি আমাদেরকে কেয়ার করেন নাই, অথবা আমাদেরকে বোঝার চেষ্টা করেন নাই, অথবা আমাদের পরামর্শ হয়তো উনি শুনেনি নাই, এমনও হতে পারে। আবার এমনও হতে পারে যে উনি কারোর মনে কষ্ট দিতে চান নাই যে তাদেরকে আমি নিয়ে এসে বসিয়েছি, আবার এখন তাদেরকে তাড়িয়ে দেব, এটা কেমনে হয়। হয়তো তাদেরকে একটু ট্রেনিং মেনিং দিয়ে টিয়ে কোনো মতো চালিয়ে নিতে চেয়েছেন আর কি। কিন্তু কথা হলো যে রাষ্ট্র তো রাষ্ট্রের মতো চলতে হবে, যার যোগ্যতা নাই, যার দক্ষতা নাই, এই অকর্মা ঢেকি দিয়ে দিয়ে তো আর রাষ্ট্র চলে না। তো যা হবার তাই হয়েছে। এই অকর্মা ঢেকিগুলোকে সাথে নিয়ে তিনি রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে আজকে সেনা প্রধানের সাথে তার এই যে মুখোমুখি দাঁড়িয়ে যাওয়া এবং সেনা প্রধানের বিয়াদবি তিনি সইতে না পেরে তিনি এখন পদত্যাগের সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। এটা আমি মনে করি যে তিনি নিজেই নিজের পায়ে কুঠারাঘাত করছেন। এখানে শুধু তিনি ব্যক্তি ডক্টর ইউনূস না, তার পদে থাকা না থাকা এর সাথে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস জড়িত না, এর সাথে একটা দেশ জড়িত, এর সাথে একটা আঠারো কোটি মানুষের একটা জাতি জড়িত। অতএব উনি পদত্যাগ করলে শুধু মানে উনি বেঁচে যাবেন না, উনি পদত্যাগ করলে আঠারো কোটি জনতার ক্ষতি হবে, আঠারো কোটি জনতা যেখানে বসবাস করে এমন একটা ভূখণ্ড বাংলাদেশের ক্ষতি হবে। সুতরাং এটাও আমি মনে করি রয়ের একটা প্ল্যান, এবং রয়ের এই প্ল্যান বাস্তবায়নে বাস্তবায়নে আমি তো আগেই বলেছি এনসিপি অনেকটা দায়ী শেষের দিকে এসে, এবং রাজনৈতিক দল হিসাবে সবচেয়ে বেশি দায়ী হচ্ছে বিএনপি। বিএনপি সব জায়গায় মানে রয়ের নেরেটিভ এমন ভাবে তারা নিয়েছে এবং রয়ের সাথে তারা একাকার হয়ে গেছে। আপনি দেখেন, চুপ্পুকে আমরা বললাম সরাইতে হবে, বিএনপি এসে বাদ সাধলো, বিএনপি এসে বাধা দিল, চুপ্পুকে সরাইতে দিল না। কি বলল? এই মুহূর্তে চুপ্পুকে সরাইলে সাংবিধানিক আহ শূন্যতা তৈরি হবে, এটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর। সাংবিধানিক শূন্যতা, শেখ হাসিনা চলে যাওয়ার মাধ্যমে সাংবিধানিক শূন্যতা তৈরি হয়নি? আমি জানি না এরা মানে রয়ের হয়ে কাজ করে নাকি র ফাঁদ পাতে না বুঝে সেই ফাঁদে পা দেয়, আমার বুঝে আসে না। দেখেন আপনি, ছাত্রলীগ নিষিদ্ধ করা হলো, ছাত্রলীগ নিষিদ্ধ করায় বিএনপি খুশি না। আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তোলা হলো, দুই তিন দিন ধরে আন্দোলন চললো, বিএনপির একজন প্রতিনিধিও সেখানে আসলো না। চুপ্পুকে অপসারণের দাবি উঠল, তারা বাধা দিল, চুপ্পুকে সরানো যাবে না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকেও সরানোর দাবি উঠেছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে আমরা হিরো বানানোর চেষ্টা করেছি, কিন্তু সে আসলে হিরো না, সে জুনিয়র সেনা অফিসারদের মানে দাবির মুখে তিনি ছাত্রদের পক্ষ নিতে বাধ্য হয়েছেন। যখন জুনিয়র সেনা কর্মকর্তারা তার কমান্ড মানছিল না, তখন তিনি অনন্যোপায় হয়ে শেখ হাসিনাকে পালাতে দিয়ে তিনি ফ্যাসিজম কন্টিনিউ করার ক্ষেত্রে কিছুটা ভূমি না করার ক্ষেত্রে কিছুটা ভূমিকা পালন করেছেন। মানে ওই যে বললাম, অনন্য উপায় হয়ে তিনি ছাত্রদের পক্ষ নিয়ে কাজ করেছেন। আপনারা নেত্র নিউজের যে প্রতিবেদনটা দেখেছেন, আমি পুরোপুরি দেখি নাই, প্রথমে যতটুকু দেখেছি, দেখেন আপনি এ এই কি আমাদের সেনাবাহিনী? আমাদের সেনাবাহিনীর কি এটা কাজ? সেনাবাহিনীর কাজ তো বহিঃশত্রুর আক্রমণ থেকে, বহিঃশত্রুর সকল ষড়যন্ত্র থেকে আমাদের দেশ, দেশের সার্বভৌমত্ব রক্ষা রক্ষার জন্য তারা জীবন মরণ চেষ্টা করবে, এটাতে তারা করবে। অথচ তারা জনগণের টাকায় কেনা গুলি জনগণের বুকেই মারতেছে। কি আজব সেনাবাহিনী! আর এই সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বললেই এক শ্রেণী এসে বলে আপনারা সেনাবাহিনী ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছেন ইত্যাদি ইত্যাদি। আপনি বলেন যে যে ছয়শত ছাব্বিশ জন ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসরকে সেনাবাহিনীতে আশ্রয় দেওয়া হয়েছিল, তারা কোথায় এখন? তাদেরকে জনগণ দেখতে চায়, তাদেরকে সামনে আনুন। জেনারেল ওয়াকার ওয়াকারুজ্জামান, আমি আপনাকে বলছি তাদেরকে সামনে আনুন, কিন্তু পারবেন না, কারণ তাদেরকে পালাতে আপনি সহযোগিতা করেছেন, আপনি তাদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন। এই দায় এই দায় কি আপনি এড়াতে পারেন? পারেন না। অতএব আমি মনে করি এই মুহূর্তে আমাদের দেশের জন্য সবচেয়ে বড় সমস্যা দুটা। এক হচ্ছে রাষ্ট্রপতি চুপ্পুকে সরাইতে হবে, দুই হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরাইতে হবে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হচ্ছে শেখ হাসিনার, ফ্যাসিস্ট শেখ হাসিনার পছন্দের ব্যক্তি। ফ্যাসিস্ট শেখ হাসিনাই তাকে নিয়োগ দিয়েছিল এবং ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য যার পর নাই সে চেষ্টা করেছে, কিন্তু অনন্য উপায় হয়ে যখন তার চেষ্টা ব্যর্থ হয়েছে তখন তিনি ছাত্রদের পক্ষ নিয়ে ফ্যাসিস্টকে হটানোর ক্ষেত্রে সহযোগিতা করেছেন এবং জিরো থেকে হিরো হয়ে গেছেন। আসলে তিনি হিরো না, তিনি এখনো তিনি এখনো চাচ্ছেন এখনো চাচ্ছেন যাতে আওয়ামী লীগ ফিরে আসে। এবং তার একটা বড় শক্তি হচ্ছে চুপ্পু। চুপ্পুকে সরাইলেই এখনো যে তার ক্ষমতা অনেক কিছু, অনেক বিরাট ক্ষমতা তার তা না, কিন্তু চুপ্পুর কারণে সে এতটা পাওয়ার দেখাচ্ছে। আমি এই যে আগে তিনি যে সেনাবাহিনীর তার অধস্তন কর্মকর্তাদেরকে নিয়ে একটা বক্তব্য দিয়েছেন, অ্যাড্রেস করেছিলেন, তার বক্তব্য আমার কাছে মাস্তানের মতো মনে হয়েছে, একেবারে অবিকল আমার কাছে মনে হয়েছে এটা পুলিশের সাবেক আইজি ডক্টর বেনজির আহমেদের ভাইরা ভাই। মানে আপনি দেশের একজন সেনাবাহিনীর সর্বোচ্চ কর্তা, আপনি আর্মি চিফ, আপনার বক্তব্য মাস্তানের মতো হতে হবে, মাস্তানের মতো হবে কেন? আপনি মাস্তানি করবেন আপনার সেনা সদরে করেন, আপনার সেই মাস্তানি কোনো মিডিয়ায় আসবে না। কিন্তু আপনি এমন বক্তব্য দিবেন যেটা মিডিয়ায় আসবে আর জনগণ দেখে বলবে যে তো মাস্তানের মতো কথা বলতেছে, এমন এমন বক্তব্য আপনি মিডিয়ায় প্রচার করবেন কেন?
তার বক্তব্য আমার কাছে একেবারে অবিকল আইজিপি ডক্টর বেনজির আহমেদের মতোই মনে হয়েছে। বেনজির আহমেদ মাস্তানের মতো কথাবার্তা বলতো, কারণ শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার দোসররা এভাবেই কথা বলে। ডক্টর জেনারেল ওয়াকারুজ্জামানও শেখ হাসিনার দোসর, তাতে তো কোনো সন্দেহ নাই। অতএব সেও যে বেনজিরের মতোই কথা বলবে এটা তো স্বাভাবিক, অস্বাভাবিক না। অতএব আমি মনে করি যে এই মুহূর্তে যে যে সিচুয়েশন তৈরি হয়েছে, যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই মুহূর্তের সমাধান হচ্ছে এক নাম্বার চুপ্পুকে অপসারণ করতে হবে, দুই নাম্বার ওয়াকারুজ্জামানকে সরাইতে হবে, তিন নাম্বার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে অথর্ব মানে আমরা কাঠের ঢেকি যেগুলো আছে, যেগুলো জাস্ট পদে বসে আছে আর সরকারের বেতন খাচ্ছে, জনগণের বেতন খাচ্ছে, এগুলোকে অপসারণ করতে হবে। নো ম্যাটার what, এখন কোনো কথা নেই। হয় তাদেরকে পদত্যাগে বাধ্য করতে হবে, আর নয় সরাসরি বরখাস্ত করতে হবে। আমি কিছুক্ষণ আগে মির্জা গালিব, শিবিরের সাবেক সভাপতি, ওনার একটা স্ট্যাটাস দেখলাম। উনি সম্ভবত আট ঘন্টা আগে স্ট্যাটাসটা লিখেছেন। উনি সেখানে লিখেছেন যে আমাদের ঐক্যে যে ফাটল তৈরি ফাটল তৈরি হয়েছে, এই ফাটলকে এখন জোড়া লাগাইতে হবে। ঐক্যে আর কোন রকম ফাটল ধরে এমন কাজ আর করা যাবে না। এই পরামর্শটা দিয়ে তিনি শেষে লিখেছেন যে করণীয় করণীয় কি করতে হবে। উনি বলেছেন যে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারে কোনো রাজনৈতিক দলের কোনো প্রতিনিধি নাই, সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের সরকারটাকে আরো শক্তিশালী, আরো মজবুত করার জন্য সেখানে জামাতের তিনজন প্রতিনিধি এবং বিএনপির তিনজন প্রতিনিধি নতুন করে নিতে হবে। উনি এই পরামর্শটা দিয়েছেন। বাট উনি এটা বলেন নাই যে অথর্ব আমরা কাঠের ডেকি অপদার্থ যেগুলো আছে এগুলোকে ছাঁটাই করতে, এটা বলেন নাই উনি। কিন্তু আমি মনে করি যে অপদার্থ যতগুলো আছে, আমি আসিফ নজরুলকে অপদার্থ বলছি না, কিন্তু আসিফ নজরুল আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে ইদার তিনি আওয়ামী লীগের হয়ে কাজ করতেছেন, রয়ের হয়ে কাজ করতেছেন, অথবা তিনি নিজেই ক্ষমতা পেয়ে ফ্যাসিস্ট হয়ে গেছেন, শেখ হাসিনার মতো হয়ে গেছেন, অতএব ওনাকে আর রাখা যাবে না ওখানে। এজন্য আমি মির্জা গালিবের প্রস্তাব সমর্থন করতেছি যে বিএনপির তিনজন বিএনপির তিনজন, জামাতের তিনজন যোগ্য রাজনৈতিক নেতাকে অন্তর্বর্তীকালীন সরকারে নেওয়া। হ্যাঁ, সেখানে অনেক শর্ত থাকতে পারে যে এই তিনজন মানে আগামীতে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে দলের হয়ে লড়তে পারবে না, কোনো ক্যাম্পেইনে থাকবে না, কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। এরকম কিছু শর্ত সাপেক্ষে যারা যোগ্য এমন জামাতের তিনজন, বিএনপির তিনজনকে সরকারে নেওয়া যেতে পারে, যেটা আমার দৃষ্টিতে ভালো হবে। আরো কিছু প্রস্তাবনা আমি আনতে পারি, সেটা হচ্ছে যে জুলাই বিপ্লবে ছাত্রদের মধ্যে যারা সম্মুখ সমরে অংশগ্রহণ করেছে, যেমন আমাদের হাসনাত আব্দুল্লাহ আছে, আমাদের সাদিক কায়েম আছে, এদেরকেও আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকারে নেওয়া উচিত এবং এটাকে একটা বিপ্লবী সরকার ঘোষণা দেওয়া উচিত। এখন আর অন্তর্বর্তীকালীন সরকার এই শব্দটার ব্যবহার না করা উচিত, বিপ্লবী সরকার হয়ে যাওয়া উচিত। এবং সেই সাথে বিদেশে আমরা যারা অনলাইনে একটা লম্বা সময় ধরে সংগ্রাম করেছি দেশের এই ফ্যাসিজমকে অপসারণের জন্য, এখান থেকে আমরা আমরা যেহেতু স্টেক হোল্ডার, এখান থেকে দুই তিনজনকে নেওয়া যেতে পারে যাদের যোগ্যতা আছে। আমি কারোর নাম বলবো না, আপনারা অনেকেই জানেন, কারোর নাম উচ্চারণ করে হাইলাইট করতে চাই না, আবার কারোর নাম উচ্চারণ না করে তাকে আবার মনে কষ্ট দিতে চাই না। আমরা যারা অ্যাক্টিভিজম করেছি আপনারা জানেন, চিনেন, সুতরাং আমি নাম বলবো না। এখান থেকে দুই তিনজনকে নেওয়া যেতে পারে। তাহলে আমি মনে করি যে এই এই সকল ষড়যন্ত্র থেকে আমরা মুক্তি পাব এবং আগামীতে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন করতে সক্ষম হব এবং যাবতীয় সংস্কার বিচার কার্য খুবই তড়িৎ গতিতে এবং সুচারুভাবে করা সম্ভব হবে। এখন যেভাবে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের দ্বারা আসলে সুচারুভাবে বিচার কার্য পরিচালনা করা, সংস্কার করা আমার কাছে অসম্ভবই মনে হচ্ছে। অনেকেই সমালোচনা করছেন, এই এই সমালোচনাকে আপনি উড়িয়ে দিতে পারেন না। অতএব আমি মনে করি যে এই আমরা কাঠের ঢেকিগুলো সরাইতে হবে এবং যোগ্য ব্যক্তিকে সেখানে নিয়োগ দিতে হবে। এই আশাবাদ ব্যক্ত করেই আমার আলোচনা শেষ করছি। শেষে এতটুকু বলে শেষ করতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি অনেক ছোট মানুষ, হয়তো আমার এই কথা আপনার কাছে নাও পৌঁছাইতে পারে, বাট জনমত তৈরি করার জন্য কথাটা বলা যে আপনি অভিমান করে কারোর উপর রাগ করে প্লিজ পদত্যাগের কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনি যদি এই সিদ্ধান্ত নেন তাহলে আপনি একটা দেশ এবং একটা জাতির ক্ষতি করবেন। আমি বিশ্বাস করি যে আপনি আপনার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ যে দায়িত্ব আপনার উপর অর্পণ করেছে, এটা আপনি শেষ না করা পর্যন্ত আপনি এই পদে অধিষ্ঠিত থেকে আমাদের সুখ দুঃখ ভাগাভাগি করে নেবেন। কে কি বলল, কে আপনাকে অপমান করলো, এগুলো কেয়ার করবেন না। আপনার নির্বাহী যত ক্ষমতা আছে সে পাওয়ার ব্যবহার করে যে আপনার সাথে উচ্ছৃঙ্খল আচরণ করবে, রাষ্ট্রবিরোধী কার্যকলাপ করবে, তাকে অপসারণ করেন। অপসারণ করে এই দেশটাকে এবং এই জাতিকে এগিয়ে নিয়ে যান। প্লিজ আমাদেরকে সাগরে ভাসিয়ে দিয়ে আপনি পদত্যাগ করে চলে যাবেন না, এটা অনুরোধ থাকলো। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।